ভাই সৌম্য সরকার, তাকে নিয়ে কয়েকটা কথা বলি। তাকে নিয়ে আসলে কথা বলা উচিত। এই যে সৌম্য সরকারকে ইচ্ছাকৃতভাবে বলির পাঠা বানানো হইলো, তাকে এক সাইডে সরিয়ে দেওয়া হলো আস্তে করে, এইটা নিয়ে আপাতত কেউ কোনো কথা বলবে না ভাই। কেন বলবে না? কারণ হচ্ছে বাংলাদেশ দল আপাতত ভালো করতেছে। হ্যাঁ, টানা তিনটা টি টোয়েন্টি ম্যাচ তারা জিতে গেছে। বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা আছে তারা সবকিছু ভুলে গেছে ভাই। এখন যদি বাংলাদেশ দলকে নিয়ে প্রশ্ন তুলি তাইলে মানুষজন গালাগালি করবে, মানুষ বুঝবেই না ভাই। এই যে বাংলাদেশের হয়ে যারা ওপেন করতেছে, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, তারা বেশ ভালো করতেছে, কোনো কোনো সন্দেহ নাই। হ্যাঁ, দেখা যাচ্ছে তানজিদ তামিম খারাপ করলে ইমন ভালো করে, ইমন খারাপ করলে তানজিদ তামিম ভালো করে, বেশ ভালো, তারা খেলুক, কোনো সমস্যা নাই, তারা ভালো করলেই ভালো। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, সৌম্য সরকার কেন বাদ পড়লো ভাই? এই প্রশ্ন কে করবে আর উত্তর দিবে কে? আর উত্তর দিলেও সেই উত্তর কি যৌক্তিক হবে? প্রশ্নটা এই জায়গায়, বুঝছেন? এই যে দুই তিনটা ম্যাচ জিতলেই আমরা একদম বদলে যাই, হ্যাঁ, বাংলাদেশকে মাথায় তুলি, তাদেরকে নিয়ে আজে বাজে কথা কেউ আর সহ্য করি না। এটা আসলে উচিত না, এটা আসলে উচিত না ভাই। এই যে কয়েকদিন আগেই আলোচনা হইলো নুরুল হাসান সোহান কেন দলে ঢুকতেছে না, আরো বেশ কয়েকজন ক্রিকেটারের দলে ঢোকা উচিত, হ্যাঁ দলে ঢোকার যোগ্য, এটা বলা হচ্ছিল। এই যে বাংলাদেশ জেতা শুরু করছে, তাদেরকে নিয়ে কেউ আর কোনো কথা বলবে না, এইটা হওয়া উচিত না ভাই। এই যে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম, তাদের তাদেরকে এত সুযোগ কেন দেওয়া হচ্ছে? তাদের অ্যাভারেজ কিন্তু খুব ভালো না, তারা খুব বেশি ধারাবাহিক এইটাও না, কিন্তু আপাতত তারা ভালো করতেছে। হ্যাঁ, লম্বা সময় সুযোগ পাইলে ভালো করবে, এইটা বিশ্বাস করতেছে টিম ম্যানেজমেন্ট, ভালো করবে, সমস্যা নাই। হ্যাঁ, দুইজন ক্রিকেটারই বেশ ভালো, তাদের হাতে বেশ ভালো মায়ের আছে, দেখতে ভাল লাগে, দেখতে ভাল লাগে। তাদের বিপক্ষে আমি না, তাদেরকে খেলানো হচ্ছে, তারা অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসে এই জন্য ভাই। অ্যাটাকিং ক্রিকেট কিন্তু সবার আগে ওই সৌম্য সরকারই খেলা শুরু করছে, ওপেনিং এ নেমে সৌম্য সরকারই বাংলাদেশের হয় প্রথম অ্যাটাকিং ক্রিকেট খেলা শুরু করছে। এখনো তার এত এত বাজে মানে ফর্ম তার গেছে, এখনো দেখেন তার মোটামুটি ওয়ানডেতে অ্যাভারেজ বত্রিশ, স্ট্রাইক রেট তার ছিয়ানব্বই কি সাতানব্বই। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। এখন দেখেন সৌম্য সরকার লাস্ট দশটা ওডিআই ইনিংসে দুইটা ফিফটি প্লাস স্কোর করছে, একটা সেভেন্টি প্লাস, একটা সিক্সটি প্লাস, দুইটাই একশোর উপর স্ট্রাইক রেটে। হ্যাঁ, এর মধ্যে আরো তিনটা ম্যাচে বোধহয় থার্টি প্লাস একটা করে ইনিংস সে খেলছে। তার মানে দেখেন দশটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচেই ওয়ান ডেতে সে ভালো করছে। সেই সৌম্য সরকারকে বাদ দেওয়া হইল, বাদ দেওয়া হইলো, তাকে দলের সাথে রাখা হইলো, খেলানো হইলো না, অবশেষে বাদ দেওয়া হলো। বাদ দেওয়ার সময় বলা হইলো তার ইনজুরি সমস্যা আছে, যার জন্য আমরা রিস্ক নিতে চাই না, যার জন্য রিস্ক নিতে চাই না। কিন্তু দেখেন সে গ্লোবাল টি টোয়েন্টিতে গিয়ে খেললো, সেইখানে যে খুব খারাপ করছে এমন না, সেইখানেও কিন্তু ভালো করছে। দুইটা ইনিংস বোধহয় চারটা কি পাঁচটার মধ্যে দুইটাতে বোধহয় থার্টি প্লাস ইনিংস সে থার্টি প্লাস রান আসলে সে করছে। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। দেখেন আমরা নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে গেছি ভাই। এরা খুব ভালো করতেছে, এরা খুব ভালো ব্যাটসম্যান। এই যে তানজিদ তামিম খুবই ভালো ব্যাটসম্যান, পারভেজ হোসেন ইমন ভালো ব্যাটসম্যান, তাদের আমি সাপোর্ট করি, তারা খেলুক এটা চাই। কিন্তু একজন ক্রিকেটারকে নিয়ে এইভাবে মানে গোলমাল পাকাচ্ছেন কেন আপনারা? মানে একজন ক্রিকেটারকে দলের সাথে রাখতেছেন, কোনো কারণ ছাড়া তাকে বাদ দিচ্ছেন, তার ক্যারিয়ার শেষ করে দিচ্ছেন, এমনটা হবে কি জন্য রে ভাই? এমনটা হবে কেন? এই যে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদের যেই টেকনিক, এই টেকনিকের থেকে সৌম্য সরকার অনেক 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 বেশি টেকনিক্যালি সলিড একজন ব্যাটসম্যান, সলিড একজন ব্যাটসম্যান। সেও অ্যাটাকিং ক্রিকেটই খেলে, তাকে দলের দলের একদম বাইরে বের করে দেওয়া হলো এবং এইদিকে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম ভালো খেলা শুরু করলো, ওই চ্যাপ্টার বাদ, সৌম্য সরকারের চ্যাপ্টার ক্লোজ। আপনি দেখে নিয়েন সৌম্য সরকারের আপাতত ন্যাশনাল টিমে আর কোনো জায়গা নেই। আপাতত বলতে সামনে হবে কিনা এইটা নিয়ে সন্দেহ আছে। হ্যাঁ, কারণ এই দুইজন যে যেমনটা খেলতেছে, ধারাবাহিক না হইলেও মাঝে মধ্যে যে ইনিংসগুলো খেলতেছে সেগুলো বাংলাদেশ দলকে জেতাচ্ছে, বাংলাদেশ দলকে জেতাচ্ছে। হ্যাঁ, তো তাদেরকে অনেক বেশি সুযোগ দেওয়া হবে। আপাতত সৌম্য সরকারের ক্যারিয়ার বোধহয় এইখানেই শেষ। আর সৌম্য সরকারও ভাই যেই ইনিংসগুলো সে খেলছে ওয়ান ডেতে বোধহয় এখন পর্যন্ত বা বারোটা ফিফটি, চার তিনটা নাকি চারটা সেঞ্চুরি করছে, এর ধরেন এইটটি ফাইভ পার্সেন্ট ম্যাচেই বাংলাদেশ জিতছে। তার ইনিংসগুলোও দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি মানে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে পেয়ে সৌম্য সরকারের মতো একজন ক্লাসিক হার্ড হিটার ব্যাটসম্যানকে এক সাইডে এইভাবে সরিয়ে দিতে পারেন না, বলির পাঠা বানাতে পারেন না। কথা হচ্ছে এইটাই ভাই, তাকে খেলায় না সমস্যা নেই, তাও তাকে দলের সাথে রাখা উচিত ভাই, দলের সাথে তাও তাকে রাখা উচিত, ঠিক আছে? কারণ সেও তো খুব খারাপ করেনি ওয়ান ডে ক্রিকেটে, হুট করে এইভাবে একজন ক্রিকেটারকে আপনি বাদ দিতে পারেন না, আপনারা বাদ দিতে পারেন না ভাই। এবং এইটা যে নতুন সৌম্য সরকারের সাথে হয়েছে এমন না, এটা অনেক সময় হয়েছে, মানে বাংলাদেশ ক্রিকেটে এটা সব সময় হয়েই থাকে। আপনি সাব্বির রহমানের কথা চিন্তা করেন, সাব্বির রহমান দেখেন দুই হাজার একুশ নাকি বাইশ কোন টি টোয়েন্টিতে তাকে হুট করে দলে আনা হলো। দলটা এতই খারাপ করতেছিল যে আমরা নিয়ে আসলাম কাকে, সাব্বির রহমানকে, যে কোথাও কোনো পারফরমেন্স করেনি। এমন একজন ক্রিকেটারকে যখন আমি আনলাম জাতীয় দলে, হ্যাঁ, তাইলে তাকে তো অন্তত দশ থেকে বারোটা ম্যাচ সুযোগ দেওয়া উচিত। যেহেতু কোনো কিছু না দেখে তার পুরানো রেকর্ড দেখে তাকে আমি দলে আনছি, হ্যাঁ, সে সে রিসেন্ট সময়ে কোনো জায়গায় ভালো খেলা দেখাইতে পারেনি, তাকে আমি দশ বারোটা অন্তত ম্যাচ সুযোগ দিব। কিন্তু এই এই সাব্বির রহমানকে নিয়ে গিয়ে কি করছে, সাব্বির রহমানকে নিয়ে গিয়ে দুইটা নাকি দুইটা নাকি তিনটা ম্যাচ খেলাইলো, তারপর বাদ দিয়ে দিল, একদম দল থেকেই বাদ, তার আর তার আর হদিস নেই। হ্যাঁ, তো এইটা তো আসলে উচিত না। সে তো বলেনি ভাই আমাকে নিয়ে যাও টি টোয়েন্টি বিশ্বকাপে আমি খেলবো, সে তো জোর করে যায় নাই, আপনারা তাকে নিছেন, নিছেন, সে কোনো জায়গায় ভালো করেনি, জাতীয় দলে গিয়ে তো গিয়ে তো হুট করে ভালো করবে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। তাও তাকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে দুই তিনটা ম্যাচ খেলিয়ে তাকে একদম বাদ দেওয়া হয়েছে। তারপরে যখন প্রশ্ন করা হয় এইগুলা নিয়ে, তারা বলে জাতীয় দলে তো নিয়ে আসলাম, ভালো তো করে না। হ্যাঁ, তো হুট করে একজনকে এইভাবে নিয়ে যাবেন, ভালো তো করবেই না। যেমন এই যে নাইম শেখ, এনামুল হক বিজয়, এদেরকে নিয়েও বলা হয় এরা রান করে এক জায়গায় খেলানো হয়, অন্য জায়গায় হ্যান কি করে না করে প্রশ্ন করা হলে বলে ওদেরকে জাতীয় দলে তো সুযোগ দিচ্ছি, পারে না। এই হয়েছে অবস্থা। তো এই জিনিসগুলা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটু সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, সৌম্য সরকারের ক্যারিয়ার তো আপনারা এইভাবে খেয়ে দিলেন, সমস্যা নাই, সমস্যা নাই। সৌম্য সরকারের খেলা ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে ভাই। সামনে বিপিএল আছে, এনসিএল আছে, ঘরোয়া ঘরোয়া ক্রিকেটে যদি খুব ভালো কিছু করতে পারে সৌম্য সরকার, অবশ্যই দলে ফিরবে, অবশ্যই দলে ফিরবে এবং চাই সৌম্য সরকার সেটা করুক ভাই। সৌম্য সরকারের মতো একজন ব্যাটসম্যান এইভাবে আমরা এইভাবে আমরা নষ্ট করছি, আসলে এইটা বাংলাদেশ ক্রিকেটের দুর্ভাগ্য ছাড়া আর কিচ্ছু না, দুর্ভাগ্য ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, সৌম্য সরকার এমন একজন ব্যাটসম্যান ছিল, এরা না হয় পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম না হয় এই যে ভালো করা শুরু করছে, তাও ধারাবাহিক না, কিন্তু এই সৌম্য সরকার কিন্তু তার অ্যাটাকিং ক্রিকেটের সাথে টানা পাঁচ ছয় বছর ভালো পারফরমেন্স করছে, এক টানা পাঁচ ছয় বছর, দুই হাজার চোদ্দ চোদ্দ থেকে শুরু করে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সে কিন্তু ভালো করে গেছে ভাই, ভালো করে গেছে। তো যাই হোক, এই হইছে অবস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইদিকে একটু সতর্ক হওয়া সতর্ক হওয়া উচিত। একজন ক্রিকেটারকে নিয়ে একদম সুন্দর একটা প্ল্যান করা উচিত। হুট করে আনলাম, বাদ দিয়ে দিলাম কোনো কারণ ছাড়া, এই এই জিনিসগুলা একটু বাদ দেওয়ার চেষ্টা করেন ভাই আপনারা।